দল থেকেই বেইমানির অভিযোগ, তৃণমূলের অন্দরে তোলপাড় রানীনগর। রানীনগর বিধানসভার মালিবাড়ি এক গ্রাম পঞ্চায়েত ঘিরে তৃণমূল কংগ্রেসের অন্দর মহলে তীব্র চাঞ্চল্য। দলেরই একাংশ কর্মী ও পঞ্চায়েত সদস্যর অভিযোগের কেন্দ্রে গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহাঙ্গীর আলম। দলবিরোধী কার্যকলাপ, চাকরি দেওয়ার নাম করে তোলাবাজি ও ব্যক্তিগত স্বার্থসিদ্ধির অভিযোগ তোলে গতকাল রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। আজ প্রকাশ্যে ক্ষোভ উগরে দেন ক্ষুব্ধ নেতা কর্মীরা। তাদের দাবি, দুর্নীতি আড়াল করতেই দলের নেতৃত্বের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। যদিও অভিযোগ প্রসঙ্গে জাহাঙ্গীর আলমের প্রতিক্রিয়া জানতে ফোনে যোগাযোগ করা হলে তিনি সাড়া দেননি। ঘটনাকে কেন্দ্র করে মালিবাড়ি এক এলাকার তৃণমূলের অন্দরে উত্তেজনা তুঙ্গে।
জানি যে আজকে প্রধান সাহেব, মালিবাড়ি অনজিপির প্রধান জাহাঙ্গীর আলম, তিনি একটা বাইক দিয়েছেন। এটার বিষয়ে আমি একটু কিছু বলতে চাই। আমি পঞ্চায়েতের মেম্বার, দলনেতা এবং দলের চেয়ারম্যান। ইনি বলেছে, এত সুন্দরভাবে যেটা বলেছে, ইনি দুবারের দুই টার্মের প্রধান। ইনি হচ্ছেন এক নম্বর প্রধান, হচ্ছে দুর্নীতিগ্রস্ত প্রধান। ইনি লোককে চাকরি দিব বলে, লোককে মাইনরিটি ঘর দিব বলে, ইনি পিএইচইর চাকরি দিব বলে, পিএইচইতে নো অবজেকশন সার্টিফিকেট দিব বলে ইনি টাকা নিয়েছে শিবনগর বাঁশগাড়ায়। ইনি যদি সৎ হবে তো তিনি বলছেন যে আমাদের এমএলএ দুর্নীতি করেছে, আমাদের এমএলএ চিটার, আমাদের ব্লক সভাপতি চিটার, এদের সঙ্গে দল করা হবে না, একে 50,000 ভোটে হারাবো। তো ইনি যে মানুষের কাছে যাবে সে গ্রহণযোগ্যতা ওনার নাই। কারণ হচ্ছে যে উনি প্রত্যেকটা মানুষের সঙ্গে চাকরি দিব বলে টাকা নিয়েছে, তোলাবাজি করেছে। তা তিনজনকে পিএইচইর চাকরি দেবো বলে তিনজনের কাছে 7 লক্ষ টাকা নিয়েছে শিবনগর বাঁশগাড়ায়। তাহলে এটা তো আমরা তো তুলে ধরতে চাইছি, আমরা দলের বলে তো আমরা এতদিন কিছু বলিনি।
দলে এত সুন্দর এতভাবে বেইমানি করার কারণে দল কোনো পদক্ষেপ নেবে?
হ্যাঁ, আমার তো মনে হয় যে দল পদক্ষেপ নেবে। ইনি গত লোকসভা ভোটে এতই যদি জনপ্রিয় হবেন, তখন তো আমাদের সমীর হোসেনকে তো এমএলএ কে ফেল করানোর জন্য যেটা ও বলছে 50,000 ভোটে পারাবো, তো ও তো নিজের প্রতি তো লোকসভা ভোটে ফেল করেছে, জোটে লিড দিয়েছে উনি রানিং প্রধান থাকার অবস্থায়, এবং গোটা অঞ্চলে আমাদের 960 ভোট লস আছে। হ্যাঁ, আমাদের ওকে দুধ কলা দিয়ে কাল সাপই পুষেছি আমরা। আর দলের সঙ্গে দলে থেকে দলের সঙ্গে ও বেইমানি করছে। আমার নাম হচ্ছে, এটা হচ্ছে যে নূর ইসলাম, নাম নূর ইসলাম, পঞ্চায়েত মালিবাড়ি অনজিপির মেম্বার, দলনেতা এবং দলের চেয়ারম্যান।
দেখুন, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, সক্রিয় কর্মী। আমি কোনো নেতা নই। আমি দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেস পার্টিটা করছি এবং যিনি প্রধান সাহেব আজকে মালিবাড়ি অনের বাইট দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাইছি, উনি বলেছেন এমএলএ সাহেবকে, মাননীয় এমএলএ শমীক হোসেনকে 50,000 ভোটে হারাবেন। উনি আমার অঞ্চল সহ সভাপতি নবনিযুক্ত কালকে হয়েছে, তাকেও বলেছে যে তার বুথে 700 ভোটে লিড করবে।
আমি তার পরিপ্রেক্ষিতে বলতে চাই যে এত যদি জনপ্রিয়তা হয়, মালিবাড়ি ওয়ানের অঞ্চল সভাপতির দায়িত্ব তার কাছে, উনি বলেছেন 8 বছর দায়িত্বে আছেন এবং প্রধান আছেন, কিন্তু তার অঞ্চলে লোকসভা ভোটে 900 কেন, বিজেপির ভোটটা প্লাস হয়েছিল, তাই সেখানে অনেক ভোটে অঞ্চলে ফেল আছে এবং তার বুথে ফেল আছে, পাশাপাশি আমার বুথ সেখানেও ফেল আছে এবং হচ্ছে কি পঞ্চায়েত সমিতি এলাকায় ফেল আছে। লোকসভা ভোটে যদি অতই তিনি জনপ্রিয়তা থাকে বলছে, জনগণ ওকে বলছে, জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে, যার জন্য তার বিরুদ্ধে লোকসভায় রেজাল্ট হয়েছে, এটা পার্টির বিরুদ্ধে রেজাল্ট হয়নি। আর এত তার দুর্নীতি আছে যে মালিবাড়ি অঞ্চলের কোনো কর্মীকে, একমাত্র তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক কর্মী, যারা আমরা এই দলটাকে সংগঠিত করেছি, তাদেরকেও ছাড়েনি। এমনকি তার বিরুদ্ধে বলতে চাই যে উনি বলছেন যে এই তৃণমূল কংগ্রেসটা মালিবাড়ি ওয়ানে এবং রানীনগর ব্লকে আমরা এনেছি, এমএলএ শ্রমিক হোসেন আনেনি, উনি বলছে ব্লক সভাপতি আনেনি। আমাদের রানীনগর 2 ব্লকে যে সভাপতি আছেন বর্তমান হাফিজ মেহবুব মুর্শিদ, পশ্চিমবাংলায় যদি মনে হয় একটা ব্লক সভাপতি এটাই ভালো, সবচেয়ে প্রিয় এবং নীতিবান আদর্শবান মানুষ। এবং সৌমিক হোসেন যে উন্নয়ন করেছে 4.5 বছরে রানীনগর বিধানসভায়, তাতে বিগত 34 বছর সিপিএম কংগ্রেস এমএলএ হওয়ার পর তাদেরকে এলাকায় পাওয়া যায়নি, 10 বছর ফিরোজা ছিল এলাকায়, তাদের টিক্কি দেখা যায়নি।
তিনি কি তাহলে দলে থেকে কংগ্রেস সিপিআইএম এর জন্য কাজ করছেন এরকম মনে হচ্ছে?
দেখেন, উনি তলে তলে কংগ্রেসের হয়ে অনেকটা দালালি করছিল,
মানে তৃণমূলের খবর পৌঁছে দিয়ে
তৃণমূলের হয়ে থেকে তৃণমূলের গাদ্দারি করছিল। কিন্তু আপনাকে আর একটা কথা বলতে চাই, উনি যে জনপ্রিয়তা দেখিয়েছে, তখন মরহুম আব্দুল মান্নান হাসান জীবিত ছিল, ওর চাচাতো ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল রানিং, উনি বলছেন অঞ্চল সভাপতি ছিলেন। সেই সময় তারা ওই জায়গায় তার বাড়ির কাছে তারা কংগ্রেসের হয়ে লড়াই করেছিল, আর আমরা তৃণমূলের হয়ে লড়াই করে আমরা সেই সময় রানিং ফিরোজা বেগম এমএলএ ছিল কংগ্রেসের, এবং তারা প্রধান সাহেব তখন কংগ্রেস ছিল, তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রথম আমরা অকভা নিয়েছিলাম, 1600 কত ভোটে আমরা জিতেছিলাম আমিরাবাদ আহমদ হাসান। ওনার অত যদি জনপ্রিয়তা থাকে সেদিন লড়াই পারেনি কেন? লোকসভা নির্বাচনে তার বুথে হেরেছে কেন? একবার না, দু তিনবার তার বুথে হেরেছে। এর মালিবাড়ি অনেক তৃণমূল কংগ্রেসের অনেক যারা প্রথম সারির লোক তার বিরুদ্ধে লোকসভায় ভোট দিয়েছিল। এখন বর্তমান তারা বলতে চাইছে এই প্রধান সরে গেলে, এই অঞ্চল সভাপতির দায়িত্বে সরে গেলে আমরা তৃণমূল কংগ্রেসটা করব। উনি যদি আজকে দল থেকে চলে যায়, তার যা দুর্নীতি আছে, আমি বলছি তৃণমূল কংগ্রেস মালিবাড়ি ওয়ানে আগামী বিধানসভা নির্বাচনে ফল আশানুরূপ বিপুল ভোটে জয় করবে।
এই দলকে তাহলে সাসপেন্ড করতে পারে?
অবশ্যই দল বিরোধী কথা বলবে, দলে থেকে, দলের হয়ে প্রধান হয়ে থেকে দলের বিরুদ্ধে কথা বলবে, রানিং এমএলএর বিরুদ্ধে কথা বলবে, দল তো অবশ্যই তাকে উচিত।